খাদির রক্তে চাটবে আমার বাংলার জনগণ আধিপত্যের বিরুদ্ধে লড়াই করবে আমরণ উঠবে স্লোগান নতুন করে বাংলার ঘর ঘরে করবে না ভাই জীবন বিলাতে অকালে অকাতরে যে পথ দেখালো রক্ত দিয়ে আবরার আবু সাহিদ সে পথ ধরে ওসমান হাদি হলো যে আবার শহীদ আমাদের ভাই দেখিয়া কি আমরা বীরের জাতি জন্ম যখন নিয়েছি তখন

লাখের পরে লাখ শহীদেও লাখের পরে লাখ শহীদেও বীর হবে না শেষ হাতির বিদায় ছাড়া ভেবেছো কমিয়ে ঘুমিয়ে যাবে দেশ লাখের পরে লাখ শহীদেও বীর হবে না শেষ চলবে লড়াই যুগ যুগ ধরুন কালের যাত্রা বিজয়ের এই আন্দোলনে পাবে যে নতুন মাত্রা গাজীর চেয়ে শহীদ হাতি অনেক শক্তিশালী ধ্বংস তারা করছে যারা তাদের দালালি আমাদের ভাই দেখিয়ে কি লাভ আমরা বীরের জাতি জন্ম যখন নিয়েছি তখন মৃত্যু মাদের সাথে পাহাড় ভেঙে চাপ্তা মরতে করি যে আমরা আবার ওই পিঞ্জার ইনকিলাব জিন্দাবাদ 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 ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ ময়াই ঝরে চোখের অশ্রু হৃদয়ে ঝরে খুন দাউ দাউ করে চলছে বুকে বিদ্রোহী আগুন সোনার পাখিরা উড়ে চলে যায় জান্নাতি মেহমান মুয়াজ্জিনারা জেগে উঠেছে মিনারে দিবে আজান মিছিলে স্লোগানে কম্পিত হবে খোদার এ জমিন আজ কি বাকাল কায়েম হবে সভিন খোদার দিন আমাদের ভাই দেখিয়া কিলা বা আমরা ফিরের সাথী চন্দ্র যখন নিয়েছি তখন মৃত্যুমদের সাথী পাহাড় ভেঙে তত্ত্ব করুতে করিছে আহাবা কোলাবির ওই ফিঞ্চর ভেঙে করবোছে কর বা চিন্ত বা চিন্তপাদ চিন্তপাত চিন্ত বা ইনকিলাব চিন্ত বাত जिंदाबाद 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 इनकिलाब जिंदाबाद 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 इनकिलाब जिंदाबाद जिंदाबाद एक तो जोरे बोला जाए ना बाबा